আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ প্রিয় দর্শক আশা করি সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ক্লাস টিভি বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি ইমানদার নারীর ঘটনাটি শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ তাই একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন চল্লিশ বছর পূর্বে বাগদাদে এক কসাই ছিল ফজরের আগেই সে দোকানে চলে যেত সে ছাগল মেষ জব করে অন্ধকার থাকতেই বাড়ি ফিরে যেত একদা ছাগল জব করে বাড়ি ফিরছিল তখনও রাতের আদার কাটেনি সেদিন অনেক রক্ত লেগেছিল তার জামা কাপড়ে প্রতিমধ্যে সে এক গলির ভেতর থেকে একটি কাতর গঙ্গানি শুনতে পেল সে গঙ্গানিটা লক্ষ্য করে দ্রুত এগিয়ে গেল হঠাৎ সে একটা দেহের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেল একজন আহত লোক পড়ে আছে মাটিতে জখম গুরুতর বাঁচাতে হলে দ্রুত চিকিৎসার প্রয়োজন তখনও দরদর করে রক্তে বেরোচ্ছে তাকে ছুরিকে আঘাত করা হয়েছে ছুরিটা তখনও দেহে গেতে আছে দ্রুত সে ছুরিটা ঝটকা টেনে বের করে ফেললো তারপর লোকটিকে কাঁধে তুলে নিল কিন্তু লোকটি পথে এবং তার কাঁধেই মারা গেল এর মধ্যেই লোকজন জড়ো হলো কষাইয়ের হাতে ছুরি সদ্য মৃত্যু লোকটির গায়ে তাজা রক্ত এসব দেখে লোকজনের স্থির ধারণা হলো যে সেই ঘাতক অগাত্তা তাকে হান্ত্রক হিসেবে অভিযুক্ত হতে হলো এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো যখন তাকে কিচাসের জায়গায় আনা হলো এবং মৃত্যু যখন অবধারিত তখন সে সমবেত জানতার উদ্দেশ্যে বলে উঠল হে উপস্থিত জনতা আমি এই লোকটিকে মোটেও হত্যা করিনি তবে আজ থেকে বিশ বছর আগে আমি অপর একটি হত্যাকাণ্ড সংঘটিত করেছিলাম আজ যদি আমার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তাহলে এই ব্যক্তির হত্যার কারণে নয় বরং সেই হত্যাকাণ্ডের জন্য হতে পারে অতপর সে বিশ বছর আগের হত্যার ঘটনাটি বলা শুরু করলো আজ থেকে বিশ বছর আগে আমি ছিলাম এক টকডগের যুবক নৌকা চালাতাম লোকজনকে পারাপার করতাম একদিন এক ধনবতী যুবতী তার মাকে নিয়ে আমার নৌকায় পার হলো পরের দিন আবার তাদেরকে পার করলাম এভাবে প্রতিদিনেই আমি তাদেরকে আমার নৌকায় পার করতাম এ পারাপারের সুবাদে যুবতীটির সাথে আমার আন্তরিকতা গড়ে উঠল ধীরে ধীরে আমরা একে অপরকে গভীরভাবে ভালোবেসে ফেললাম এক সময় আমি তার পিতার নিকট বিবাহের প্রস্তাব নিয়ে গেলাম কিন্তু আমার মতো দরিদ্র এক মাঝির কাছে মেয়ে দিতে তিনি অস্বীকার করলেন এরপর আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল সেও এদিকে আর আসতো না সম্ভবত মেয়েটির বাবা নিষেধ করে দিয়েছিল আমি অনেক চেষ্টা করেও তাকে ভুলতে পারলাম না এভাবে কেটে গেল দু তিন বছর একদিন আমি নৌকা নিয়ে যাত্রী অপেক্ষা করেছিলাম এমন সময় এক মহিলা ছোট একটি মেয়েকে নিয়ে ঘাটে উপস্থিত হলো এবং আমাকে নদী পার করে দিতে অনুরোধ করল আমি তাকে নিয়ে রওনা হলাম মাছ নদীতে এসে তাকালাম তার চেহারার দিকে চিনতে দেরি হলো না যে এ আমার সেই প্রিয়সী এর পিতা আমাদের মাঝে বিচ্ছেদের পর্দা টেনে না দিলে সে আজ আমার স্ত্রী থাকত আমি তাকে দেখে খুশি হলাম বিভিন্ন মধুময়ের স্মৃতির ডালি এঁকে একে তার সামনে মেলে ধরতে লাগলাম সে প্রতি উত্তর করেছিল খুব সতর্কতার সাথে এবং বিনয়ের সাথে পরক্ষণেই সে জানালো যে সে বিবাহিতা এবং সঙ্গের শিশুটি তারই সন্তান আমার মন বড় অস্থির হয়ে গেল আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না একটা অসুবিচ্ছা আমাকে তারা করলো এক পর্যায়ে যৌন পিপাসা নিবৃত্তি করার জন্য আমি তার উপর চাপাচাপি শুরু করলাম সে আমাকে মিন্তি করে বলল আল্লাহকে ভয় করো আমার সর্বনাশ করো না আমি মারলাম না আমি ফিরলাম না তখন অসহায় নারীটি শরীরের সমস্ত শক্তি দিয়ে আমাকে প্রতিরোধের চেষ্টা করতে লাগলো তার শিশুকন্যাটি চিৎকার করতে লাগলো আমি তখন তার শিশুকন্যাটিকে শক্ত হাতে ধরে বললাম তুমি আমার আহ্বানে সাড়া না দিলে তোমার সন্তানকে আমি পানিতে ডুবে মারব তখন সে কেঁদে উঠল হাত জোর করে মিনতি জানাতে লাগলো কিন্তু আমি এমনই অমানুষে পরিণত হলাম যে নারীর অশ্রু ও কান্না কিছুই আমার পরিবৃত্তিকে চরিতার্থ করার চেয়ে মূল্যবান মনে হলো না আমি নিষ্ঠুরভাবে শিশুকন্যাটির মাথা পানিতে চেপে ধরলাম মরার উপকরণ হতেই আবার বের করে আনলাম বললাম জলদি রাজি হও নইলে একটু পরেই এর লাশ দেখবে কিন্তু যুগপত সন্তানের মায়ায় এবং সতীতের ভালোবাসায় বিলপ করে কাঁদতে লাগল যা আমার কাছে ছিল অর্থহীন মূল্যহীন আমি আবার মেয়েটিকে পানিতে চেপে ধরলাম শিশুটি হাত পা নাড়ছিল জীবনের বেলাভূমিতে আরও দিন হাঁটার স্বপ্নে দ্রুত হাত পা ছড়ছিল কিন্তু ওর জানা ছিল না কেমন হিংসের হাতে পড়েছে সে এবার আমি তার মাথাটা তুলে আনলাম না ফলে যা হবার তাই হলো কিছুক্ষণের মধ্যেই শিশুটি নিথর নিস্তব হয়ে গেল আমি এবার তাকালাম তার দিকে কিন্তু মেয়ের করুণ মৃত্যু তাকে নরম করতে পারল না সে তার সিদ্ধান্তে অনর অবিচল তার দৃষ্টি যেন বলছিল সন্তান গেছে প্রয়োজনে আমিও যাব জান দেব তবুও মান দেব না কিন্তু আমার মানুষত্বা হারিয়ে গিয়েছিল বিবেকসত্ত্বা ঘুমিয়েছিল গভীর শক্তির কোলে আমার মাঝে রাজত্ব করেছিল শুধু আমার পশু পশুসত্ত্বা আমি নেক্রের মতো তার দিকে এগিয়ে গেলাম চুলকে মুষ্টি বদ্ধ করলাম তারপর তাকেও পানিতে চেপে ধরলাম বললাম ভেবে দেখো জলদি জীবনের মায়া যদি পরো তবে আবার ভাবো সে ঘৃণাভরে না বলে দিল আমিও তাকে চেপে ধরে রাখলাম একসময় আমার হাত ক্লান্ত হয়ে এলো সাথে সাথে তার দেহটাও নিথর হয়ে গেল আমি ওকে পানিতে ফেলে দিয়ে ফিরে এলাম খবর আল্লাহ ছাড়া আর কেউ জানল না মহান সেই সত্তা যিনি বান্দাকে সুযোগ দেন কিন্তু ছুঁড়ে ফেলে দেন না এই করুণ কাহিনী শুনে উপস্থিত সবার দৃষ্টি ঝাপসা হয়ে গেল এরপর তার শিরচ্ছেদ করা হলো